আপনি একজন কার্প জাতীয় মাছ চাষি, এই কার্প জাতীয় মাছ চাষি হিসেবে আপনার মাছের সঠিক পরিমাণে খাবার দেওয়া জরুরি, পাশাপাশি কি দরকার, সঠিক প্রোটিনের খাবার দেওয়া জরুরি। কিন্তু সঠিক প্রোটিনের খাবার কেমনে তৈরি করতে হয় সেটা আপনি জানেন না, অথবা এই যে খাবার উপাদানগুলো কোন উপাদানগুলো কতটুকু করে মিশাই দেবে সেটা আপনি জানেন না। আপনার হাতের আশেপাশে অটোকুড়া আছে, রাইস ব্রান আছে, ডিওআরবি আছে, সরিষা খোল আছে, সয়াবিন খোল আছে, গমের ভুসি আছে, কত কিছু আছে। এগুলো দিয়ে আপনি কি করবেন, মাছের খাবার দিবেন। কিন্তু কোন উপাদান কতটুক দিয়ে কার্প মাছের খাবার তৈরি করতে হয় সেটা আপনি জানেন না। তো কার্প মাছের সঠিক রেজাল্ট নিয়ে আসতে গেলে 24% থেকে 26% প্রোটিনের খাবার দিতে হয়। এখন এই যে খাবারটা আপনি দিবেন, এই ক্ষেত্রে আপনার খাবার উপাদানগুলো কি কিভাবে মিশাবেন সেই জিনিসটা আমরা আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। দেখুন, খুব সহজ করে বোঝানোর চেষ্টা করব এবং কি এই উপাদানগুলো আপনি হাতের আশেপাশে পাবেন, এগুলো দিয়ে আপনি কি করতে পারবেন, কার্প জাতীয় মাছের হাতে বানানো খাবার তৈরি করতে পারবেন। তো এই উপাদানগুলো কি কি কতটুকু দিব সেটা আমরা জানার চেষ্টা করি। দেখুন, সর্বপ্রথম কি করব, রাইস ব্রান। রাইস ব্রান তো আমরা সবাই চিনি, তাই না? রাইস ব্রান দিব আমরা 20 কেজি আর ডিওআরবি দিব 20 কেজি। এখন ডিওআরবি জিনিসটা কি, ডি অয়েল রাইস ব্রান, অর্থাৎ রাইস ব্রান থেকে তেলের অংশ যেটা সরাই নেওয়া হয়। অর্থাৎ আমরা দেখি না সয়াবিন তেলের পাশাপাশি কি পাওয়া যায়, ব্রানের তেল পাওয়া যায়, তাই না? ওই যে ব্রানের তেলটাই সরাই নেওয়া হয়েছে, অর্থাৎ তেলের অংশটা সরাই নেওয়া হয়েছে, এই জন্য কি করা যাচ্ছে, এটা বলা হচ্ছে ডিওআরবি। সো যে তেল অংশটা সরাই নেওয়ার পরে যে অংশটা থাকবে সেটাকে বলা যায় ডিওআরবি। আর এই যে ব্রান যেটা, সেটা কি সরাসরি অটো কোড়া যেটা, এই জিনিসটাই। অর্থাৎ অটো রাইস মিলে এই যে ধানের খোসাটা ছাড়ানো হইতেছে, ছাড়ানোর পরে একদম মিহি করে ফেলা হইতেছে, এটাকে বলা হইতেছে কি ব্রান। আশা করি বুঝাইতে পারছি। আরো সহজ করে যদি বলি সেক্ষেত্রে কি চালের উপরে যে খোসাটা থাকে বা যে কোনো জিনিসের খোসাটাকে বলা হইতেছে কি ব্রান। আর মাছের জন্য আমরা যে ব্রানটা ব্যবহার করি সেটা একদম মিহি হয়, একদম পাউডারের মতন ফর্মে থাকে, সেটা বলা হইতেছে কি ব্রান। আশা করি বুঝতেন। তো এই ব্রান দেবো 20 কেজি আর আমরা ডিওআরবি দেবো 20 কেজি, এই হলো টোটাল 40 কেজি খাবার দিতেছি। আমরা 100 কেজি খাবার তৈরি করবো। 100 কেজি খাবারের জন্য আমরা কি করতেছি, 20 কেজি ব্রান 20 কেজি ডিওআরবি দিলাম। এগুলার দাম কম, এই জন্য আমরা পরিমাণটা বাড়াই দিলাম। আশা করি বুঝতে পারছেন।
2026 সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস 1 টাকা 45 পয়সা করে। তবে 2026 সালে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেও বুকিং করতে পারেন, তাহলে আপনি পাবেন প্রতি পিস 1 টাকা 30 পয়সা করে। তাহলে আর দেরি কেন, আজই এসে তেলাপিয়া পোনার অর্ডার করুন।
তারপর আমরা দেবো কি অ্যাঙ্কর অথবা খেসারি ডাল, যেটা আমরা হাতের পাশে পাই সেই জিনিসটা আমরা দিব। এই অ্যাঙ্কর বা খেসারি ডাল দিব কত কেজি, 25 কেজি। এগুলো আমরা মাছের খাবারের জন্য দিব। তো এগুলো আমরা কিন্তু ইজিলি হাতের আশেপাশে পেয়ে যাবো। এরপর আসেন সয়াবিন খোল। যেহেতু সয়াবিন খোলে প্রোটিন মাত্রা ভালো থাকে, সেক্ষেত্রে আমরা সয়াবিন খোল দিলাম 15 কেজি। খাবার দামও তো আবার কমাইতে হবে, তাই না? খাবার দাম কমানোর জন্য আমরা পরিমাণটা একটু কমিয়ে রাখলাম। আর এদিকে অ্যাঙ্কর এবং খেসারি ডালের ভিতরে মোটামুটিভাবে 28-29% প্রোটিন থাকে। তো আমরা এখানে 25 কেজি অ্যাঙ্কর বা খেসারি ডাল দিছি। আশা করি বুঝতে পারছেন। এরপর আসেন খাবার দাম আর একটু কমাইতে চাই, সেক্ষেত্রে আমরা ভুট্টার গুঁড়া দিতে পারি 10 কেজি, অথবা যদি আপনি মনে করেন যে গমের ভুসি দিবেন সেক্ষেত্রে 10 কেজি গমের ভুসি দিতে পারেন। গমের ভুসির দাম একটু বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি ভুট্টার গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো 10 কেজি যদি দেন সেক্ষেত্রে টোটাল দাঁড়ায় দিচ্ছে কত, 100 কেজি।
এর সাথে আপনি কি করবেন, এর সাথে আপনি টক্সিন বাইন্ডার দিবেন। কেন? কারণ কি খাবারটা যাতে নষ্ট না হয়ে যায়, ছত্রাক যাতে না জন্মে এবং কি এই খাবারটা যাতে আপনি 5-7 দিন রাখতে পারেন, এই জন্য আপনি কি করবেন, টক্সিন বাইন্ডার দিবেন। এর সাথে আপনি কি করবেন, এনজাইম দিবেন, কারণ কি মাছের যাতে খাবারটা যাতে হজম হয় এই জন্য আপনি এনজাইম দিবেন। পাশাপাশি মোলাসিস এবং কি আটা, এগুলো আপনি সব মিলে হয়তো বা 1 থেকে 2 কেজি দিতে পারেন। দিয়ে আপনি টোটাল 100 কেজি খাবার তৈরি করলেন। এই 100 কেজি খাবারের ভিতর 24% প্রোটিন অনায়াসে থাকে, আশা করি 24% কম বা বেশি থাকে। তো এই অনুযায়ী আপনি খাবার উপাদান সংগ্রহ করে আপনি মাছের খাবার দিবেন। এখন কথা হলো এই খাবার যদি আপনি প্লেট বানিয়ে নিতে পারেন সবচেয়ে ভালো হয়। যদি আপনি 1 টন 2 টন খাবার একসাথে প্লেট বানিয়ে নেন, সেক্ষেত্রে দেখবেন কি খাদ্য খরচটা কিন্তু আরো কমানো সম্ভব হইতেছে। অর্থাৎ আপনি 15 দিন 1 মাস যদি খাবার রাখতে চান, সেক্ষেত্রে টক্সিন বাইন্ডার দেওয়াটা খুবই জরুরি। আশা করি 24% প্রোটিনে খাবার তৈরি করার ফর্মুলা আপনি পেয়ে গেছেন। এই উপাদানগুলো আপনার হাতের আশেপাশেই পেয়ে যাবেন। অনেক খামারে কি হয়ে থাকেন, সয়াবিন খোলের ব্যতীত এই জায়গায় আবার সরিষা খোল দিতে চান, সেক্ষেত্রে কিন্তু 15 কেজি সরিষা খোল দিলে কখনো কিন্তু প্রোটিন মাত্রাটা মিলবে না। কারণ কি সয়াবিন খোলের ভিতরে 40%-এর উপরে প্রোটিন থাকে, 42% 44% প্রোটিন থাকে, আর সরিষা খোলের ভিতরে 32-33% প্রোটিন থাকে। অর্থাৎ সরিষা খোলে প্রোটিন মাত্রাটা কম থাকে, সয়াবিন খোলে প্রোটিন মাত্রা বেশি থাকে। আর সরিষা খোল 24 ঘন্টা ভিজায় রেখে খাবার দিতে হয়। এই জন্য অনেক খামারে বলছেন যে ভাই একটু যদি ভিজাই রাখতে হবে না, 24 ঘন্টা ভিজাই রাখতে হবে না, খাবার উপাদান বানায় রাখবো, সরাসরি মাছটা খাবার দেবো, সেই জন্য আমরা সয়াবিন খোল ব্যবহার করতে চাই। এই সয়াবিন খোল দিয়ে আমাদের একটা 24% প্রোটিনের খাবার একটা চার্ট বানাই দেন। সেই জন্য আমি আজকে ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি। আশা করবো যারা কার্যতে মাছ চাষে আছেন তাদের জন্য এই জিনিসটা খুবই কাজে আসবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।